আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান। ডাকসু নির্বাচন স্থগিতের খবরে ক্যাম্পাসের নেতাকর্মীদের মাঝে কি প্রতিক্রিয়া দেখছেন, কি বলছেন তারা?
ধন্যবাদ ইশরাত। এখন পর্যন্ত নেতাকর্মীদের এখানকার যারা ভোটার রয়েছেন এবং যারা প্রার্থী রয়েছেন তাদের পক্ষ থেকে তারা পুরো সংবাদটি পড়ে তারপরেই তারা আসলে মতামত জানাতে চান। কি কারণে, কি উদ্দেশ্যে আসলে এই ডাকসু নির্বাচন স্থগিত করা হয়েছে তা আসলে কেউ জানেন না। তবে যখনই এই খবর এসছে তখনই সবাই এক ধরনের হতবিহ্বল হয়ে পড়েছেন, কারণ কোন কারণে বা কোন বিষয়ে সামনে রেখে আসলে স্থগিত করা হয়েছে তারা কোনো কিছু আসলে জানেন না। কিছুক্ষণ আগে ছাত্র শিবির মনোনীত যে প্যানেল রয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী, সেই প্যানেলের পক্ষ থেকে ইশতেহার ঘোষণা করা হচ্ছিল এবং তারা সেই ইশতেহারের পরপরই আমরা তাদের কাছে জানতে চেয়েছিলাম, আর তারা আমাদেরকে জানিয়েছেন যে আসলে তারা বুঝতে পারছেন না কি কারণে তারা এই জায়গায় তারা এই সিদ্ধান্ত হাইকোর্ট থেকে আসলো বা এই আদেশ আসলো, তারা আসলে এখন পর্যন্ত জানেন না। তবে এরই মধ্যে সেই সংবাদ সম্মেলনটি শেষ হয়েছে এবং সেই সংবাদ সম্মেলনে শিবিরের পক্ষ থেকে বলা হচ্ছে এবং সেই সঙ্গে তারা বলছেন যে তারা এই ঘটনা আসলে তারা গ্রহণ করছেন না, এই আদেশ আসলে গ্রহণ করারও আসলে বিষয় নয়। মূলত তারা বলছেন যে নির্ধারিত যে সময় 9 সেপ্টেম্বর, সেই নির্ধারিত সময় যেন নির্বাচন অনুষ্ঠিত হয় সেই দাবি তারা জানিয়েছেন এবং তারা আসলে পুরো আদেশটি এখনও গণমাধ্যমে পুরোপুরি আসেনি, যার ফলে তারা নিজেরা জানতে পারছেন না, যার ফলে কিন্তু সংবাদ সম্মেলনটি সংক্ষিপ্ত করে তারা এখন মূলত সেই সংবাদের উৎস জানতে চাচ্ছেন এবং সেই সংবাদের পেছনের খবর আসলে তারা জানতে চাচ্ছেন। আমরা সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছিলাম, তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা আসলে তারাও এই একটু চিন্তিত হয়ে পড়েছেন এই নির্বাচন শেষ পর্যন্ত আসলে হবে কিনা, কারণ হঠাৎ করেই এক ধরনের উৎসাহ উদ্দীপনা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে, ফলে এই খবর আসলে সবাই হতাশ হয়ে পড়েছেন এবং সবাই বেশ আমরা দেখেছি সংক্ষুব্ধ এবং তারা বলছেন যে যেই পরিবেশ ছিল নির্বাচনে সেই পরিবেশে অনেকাংশে আসলে বাধাপ্রাপ্ত হবে এবং এই নির্বাচন আদৌ হবে কিনা সেই বিষয়ে তারা আসলে শঙ্কিত। এবং রাজনৈতিক দলগুলো বা যে প্যানেলগুলো মূলত এই নির্বাচনে লড়াই করছেন তাদের সবার সঙ্গে আমাদের এখন পর্যন্ত কথা বলার সুযোগ হয়নি। যাদের সঙ্গে কথা হয়েছে তারা কেউই আসলে এই খবরে আসলে তারা হতাশই হয়েছেন এবং সেই সঙ্গে তারা বলছেন এই খবর বা এই আদেশ নির্বাচনী পরিবেশকে আসলে একেবারেই যদি বলি বিঘ্নিত করবে বা নির্বাচনী পরিবেশকে এক ধরনের যে উৎসমুখ পরিবেশ ছিল সেটি নস্যাৎ হয়ে যাবে। আমরা একটু হাইকোর্টে যেতে চাই, সেখানে আমাদের সহকর্মী মাইনুল মারুফ রয়েছেন। মাইনুল, মূল কি আদেশ দিয়েছেন মূলত হাইকোর্ট থেকে যদি আমাদেরকে জানান।
দর্শক, আমার আরেক সহকর্মী মাইনুল মারুফ আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা দুই সহকর্মীকে দেখতে পাচ্ছি। মারুফ, আপনি কি শুনতে পাচ্ছেন? হাইকোর্টের এই আদেশের পরে কি প্রতিক্রিয়া জানা গেল, কি সর্বশেষ তথ্যগুলো জানাবেন?
হ্যাঁ, যে এমনটা বলছিলেন, এই ডাকসু নির্বাচন স্থগিতের কথা কিছুক্ষণ আগেই কিন্তু স্থগিত করেছে হাইকোর্ট এবং একটি রিটের প্রেক্ষিতে রিটটি করেছিলেন ফাহমিদা আলম এবং তিনিও ডাকসু নির্বাচনের একজন প্রার্থী, তবে তিনি জিএস প্রার্থী নন। তিনি ছাত্র শিবির মনোনীত বা ছাত্র শিবিরের যে প্যানেল সমর্থিত সেই প্যানেলের জিএস প্রার্থী যিনি ছিলেন এস এম ফরহাদ, তার ছাত্রলীগ সম্পৃক্ত, ছাত্র শিবিরের যে মনোনীত যে এস এম ফরহাদ, তার ছাত্রলীগ সম্পৃক্ততা আছে এমন উল্লেখ করে হাইকোর্টে একটি রিট করেন। সেই রিটের প্রেক্ষিতেই কিন্তু আজ শুনানি হয়েছিল এবং শুনানির এক পর্যায়ে কিন্তু হাইকোর্ট যেমনটা বলেন যে তা যখন শুনানি চলে হাইকোর্ট প্রশ্ন তোলেন যে অভিযোগগুলো শোনেন, তখন দুই পক্ষের আইনজীবীরাই কিন্তু বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে ছিলেন অ্যাডভোকেট শিশির মনির এবং যে শিক্ষার্থী রিট করেছিলেন ফাহমিদা তার পক্ষে ছিলেন জ্যোতির্ময় বড়ুয়া এবং তাদের দুপক্ষেরই শুনানি শোনেন এবং দুপক্ষের শুনানি শুনে এস এম ফরহাদের সম্পৃক্ততা আছে কিনা এই নিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিন্তু তদন্তের নির্দেশ দিয়েছেন এবং তদন্তের নির্দেশ দিয়ে নির্বাচন যে 9 তারিখে নির্বাচন হওয়ার কথা ছিল সে নির্বাচন স্থগিত করেছেন। সে স্থগিত করে পরবর্তীতে যে একটি যে অনুসন্ধানের জন্য বলেছেন এস এম ফরহাদের বিষয়ে অনুসন্ধান শেষে আগামী 21 অক্টোবর এই বিষয়ে প্রতিবেদন এবং পরবর্তীতে পুরোপুরি যে বিষয়ে আবারও শুনানি হবে তা কিন্তু আবার 30 অক্টোবর পর্যন্ত। অর্থাৎ এই ডাকসু নির্বাচন নিয়ে এত আলোচনা হচ্ছিল তা কিন্তু একটি রিটের প্রেক্ষিতে কিন্তু পিছিয়ে গেল এবং যিনি রিট করেছিলেন তার পক্ষের আইনজীবীরাও এখানে ছিলেন, তিনি তার সেই আইনজীবী কিন্তু তুলে ধরেছিলেন এস এম ফরহাদের ছাত্রলীগ সম্পৃক্ততা আছে কিনা। তখন কোর্টে কিন্তু তারা একটি কাগজ দেখান যেখানে ছাত্রলীগের পদে এস এম ফরহাদ ছিলেন বলে উল্লেখ করা হয় এবং পরবর্তীতে শিশির মনির যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ হয়ে এই মামলার আইনজীবী ছিলেন, তিনি পরবর্তীতে এস এম ফরহাদ ছাত্র শিবিরের নেতা ছিলেন শুরু থেকেই সেই বিষয়গুলো তুলে ধরেন, বিভিন্ন সময় তার ছাত্র শিবিরের পদ পদবি তুলে ধরেন এবং জুলাই অভ্যুত্থানে এস এম ফরহাদের যে অবদান সেই বিষয়ে কিন্তু একটি লেখা কিন্তু আদালতে উপস্থাপন করেন এবং আদালতে উপস্থাপন করার পর আদালত দুপক্ষেরই শুনেন, দুপক্ষের শুনে পরবর্তীতে আদালত সিদ্ধান্ত দেন যেহেতু একটি বিতর্ক তৈরি হয়েছে এবং এর মধ্যেই জ্যোতির্ময় বড়ুয়া তার শুনানিতে বলেছিলেন যেহেতু ছাত্রলীগ সম্পৃক্ততার কারণে আরো কয়েকজনের প্রার্থিতা ক্যান্সেল করা হয়েছে বা প্রার্থিতা বাদ দেওয়া হয়েছে, সেহেতু এস এম ফরহাদের প্রার্থিতাও বাদ করা উচিত। এর প্রেক্ষিতে যখন শিশির মনির আবার তার বিভিন্ন প্রমাণাদি দেন, তিনি ছাত্রলীগে ছিলেন না এবং কি বলেন যে তিনি ছাত্রলীগের ছাত্র শিবিরের দায়িত্ব পালন করছেন শুরু থেকেই, এমন প্রেক্ষিতে কিন্তু পরবর্তীতে আদালত এই বিষয়ে অনুসন্ধানের নির্দেশ দেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে এবং এ বিষয়ে এস এম ফরহাদের সম্পৃক্ততা কি, কতটুকু, এই সকল বিষয় বিস্তারিত তুলে ধরে হাইকোর্টে প্রতিবেদন দাখিল করতে বলেছেন এবং এই প্রতিবেদনের পর হাইকোর্ট সিদ্ধান্ত দেবেন ডাকসু নির্বাচন আবারও পরবর্তীতে কবে হবে। তবে আমরা গত কয়েকদিন ধরেই দেখেছি কিন্তু দেশের অন্যতম আলোচনার বিষয় উঠেছিল ডাকসু যে নির্বাচন ঘিরে এত প্রস্তুতি, প্রার্থীরা কিন্তু সব রকম প্রস্তুতি সেরেছেন এবং একটি বলা যায় যে যেই তদন্ত কমিটি ছিল বা ট্রাইব্যুনাল ছিল ডাকসু নির্বাচনে কে প্রার্থী হতে পারবেন তাদের যে অনুমোদনের ভিত্তিতে বা তারা কিন্তু নিশ্চিত করেন কে কি প্রার্থী হতে পারবেন তার প্রেক্ষিতে কিন্তু।
জি, বুঝতে পেরেছি মারুফ, যে প্রার্থিতার যে অভিযোগের বিষয়ে আমরা শুনছিলাম, আমরা আরিফিন শাকিলের কাছে শুনতে চাই ওই নেতাকর্মীদের প্রতিক্রিয়া কেমন দেখতে পাচ্ছেন শাকিল?
ধন্যবাদ ইশরাত। মূলত প্রতিক্রিয়া, শিক্ষার্থীরা এই খবরে আসলে হতাশ হয়ে পড়েছেন। আমরা একটু সরাসরি প্রতিক্রিয়া জানতে চাই। শিবিরের যে মনোনীত যে প্যানেল, সেই প্যানেলেরই প্রকাশনা সম্পাদক, সে গবেষণা প্রকাশনা সম্পাদক সাজ্জাদ ইসলাম জানতে চাই আসলে হাইকোর্ট থেকে যে নির্বাচন স্থগিত করার যে সিদ্ধান্ত আসলো, এটা আসলে আপনারা কিভাবে দেখছেন?
প্রথমত এই সংবাদ আমরা যখন প্রেস ব্রিফিং করছিলাম, ডাকসুর ইশতেহার ঘোষণা করছিলাম, শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার কথা ব্যক্ত করছিলাম, সে মুহূর্তে এই সংবাদ আমরা পেয়েছি, যেটা আসলে খুবই হতাশাজনক। আমরা দেখতে পাচ্ছি যে ডাকসু উপলক্ষে ক্যাম্পাসে একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে, প্রার্থীরা প্রচারণা চালাচ্ছে, শিক্ষার্থীরা তাদের প্রচারণায় সাড়া দিচ্ছে এবং আমরা সেই ইশতেহার যখন ঘোষণা করছিলাম তখন আমরা এই সংবাদ শুনতে পেলাম। আমরা জানি না কিসের ভিত্তিতে হাইকোর্টে এই রায় দিয়েছে, তবে এটা আমরা বলতে পারি বর্তমান বিশ্ববিদ্যালয়ের যে অবস্থা, এটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্পিরিটের বিরুদ্ধে। কারণ শিক্ষার্থীরা এখন ডাকসুর জন্য অপেক্ষা করছে, প্রার্থীরা প্রচারণা চালাচ্ছে, একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছিল। হাইকোর্ট কিসের ভিত্তিতে রায় দিয়েছে তা আমরা এখনও পর্যন্ত জানি না, সুতরাং বিস্তারিত মন্তব্য আমরা সব কিছু জেনেই করতে পারবো। তবে এটা হতাশাজনক যে এই মুহূর্তে এসে ডাকসুকে বন্ধ করে দেওয়া।
ধন্যবাদ। কথা বলছিলেন শিবিরের মনোনীত যে প্যানেল, সেই প্যানেলের গবেষণা বিষয়ক সম্পাদক পদপ্রার্থী সাজ্জাদুল ইসলাম এবং শিক্ষার্থীদের সঙ্গে আমরা।
জি শাকিল, বিস্তারিত পরবর্তীতে নিশ্চয়ই আপনার মাধ্যমে জানাবো আমরা দর্শকদের। ধন্যবাদ আপনাকে। ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন আয়োজনে সহযোগিতা করাই বিএনপির এখনকার চ্যালেঞ্জ, জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, বিএনপি ক্ষমতায় এলে দেশের রাজনীতি ও অর্থনীতিতে আসবে আমূল পরিবর্তন। দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে মির্জা ফখরুল এসব কথা বলেন।
কখনো দেশ শাসনে, কখনো বা থাকতে হয়েছে বিরোধী দলের ভূমিকায়। স্বাধীন বাংলাদেশের নানা উত্থান পতনের সাক্ষী জিয়াউর রহমানের নিজ হাতে প্রতিষ্ঠিত এই দল। ১৯৭৮ সালে প্রতিষ্ঠার পর থেকে বহুদলীয় গণতন্ত্র চালু সহ রাজনীতি আর অর্থনীতিতে অনেক পরিবর্তন এসেছে বিএনপির কল্যাণে। সংগ্রামের ইতিহাস আর ঐতিহ্য নিয়ে পথ চলা বাংলাদেশের রাজনীতির অন্যতম অনুঘটক বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে নেতাকর্মীদের ঢল। জিয়া উদ্যানে প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুকূল পরিবেশে ভয়ডরহীন উপস্থিতিতে বিএনপি নেতাকর্মীরা ছিল উচ্ছ্বসিত।
সকালে বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণে জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মির্জা ফখরুল তুলে ধরেন জাতীয়তাবাদী আদর্শে প্রতিষ্ঠিত বিএনপির গণতন্ত্র পুনরুদ্ধারে দীর্ঘ সংগ্রামের ইতিহাস।
বিএনপির কে ধ্বংস করার জন্য বিএনপির প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। বিএনপির প্রায় 20,000 মানুষকে হত্যা করা হয়েছে, 1700 নেতা কর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে এবং একটা অবিশ্বাস্য রকমের একটা ফ্যাসিজম এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল। মূল লক্ষ্যই ছিল বিএনপিকে নিশ্চিহ্ন করবার।
মহাসচিব বলেন, বিএনপি ক্ষমতায় এলে দেশের রাজনীতি আর অর্থনীতিতে ঘটবে ব্যাপক ইতিবাচক পরিবর্তন।
চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে, সেই চ্যালেঞ্জ হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে, 26শে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে, সেই নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে করা, সর্বত্র সহযোগিতা করা, সাহায্য করা। জনগণের সমর্থনের মধ্যে দিয়ে বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে নিঃসন্দেহে আমাদের নেতা চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে বিএনপি একদিকে রাজনৈতিক পরিবর্তন ঘটাবে, অন্যদিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটাবে।
এদিকে জনদুর্ভোগ বিবেচনায় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পূর্ব নির্ধারিত মঙ্গলবারের বিজয় র্যালি কর্মসূচি স্থগিত করেছে বিএনপি। তার পরিবর্তে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করবে দলটি। 2014 সালের পর থেকে এক বদলে যাওয়া বিএনপিকে দেখেছে গোটা বাংলাদেশ। গুম, খুন, নিপীড়ন, নির্যাতন, মামলা কিংবা গ্রেফতারের বিপরীতে দাঁড়িয়ে বিএনপি পালন করেছিল গণতান্ত্রিক কর্মসূচি। রাজধানী থেকে দেশের নানা প্রান্তে দলটি ছুটে বেরিয়েছিল সাধারণ জনগণকে সম্পৃক্ত করতে, নিজেদের দাবির পক্ষের কর্মসূচিতে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে। পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপির মূল লক্ষ্য আগামী জাতীয় নির্বাচন। দলটি বলছে সেই নির্বাচনে সাধারণ জনগণকে পাশে নিয়েই তারা তাদের নির্বাচনী বৈতরণী পার হতে চায়। আর তাই নেতাকর্মীদের সতর্ক, সজাগ এবং সংযত থাকার আহ্বান দলটির শীর্ষ নেতৃত্বের। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
ডাকসু নির্বাচনের স্থগিতের বিষয়ে হাইকোর্টের রায়ের পরবর্তী প্রতিক্রিয়া জানাচ্ছেন আইনজীবী শিশির মনির। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
যদি সম্পন্ন করতে পারি তাহলে যাব, যদি সম্পন্ন করতে সে একটু সময় লাগে তাহলে কালকে যাব।
অর্ডারটা একটু দরকার শিশির ভাই, অর্ডারটা,
ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করছেন যে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে প্রস্তুতি নেওয়া হয়েছে, যে প্রক্রিয়া অবলম্বন করা হয়েছে, সেই প্রক্রিয়াটা মাঝখানে এসে এভাবে যদি স্থগিত হয়ে যায় তাহলে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় মনে করে এই স্থগিত আদেশ কারো জন্যই কল্যাণকর নয়। এই জন্য অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয় তার আইনজীবীদেরকে ইতোমধ্যে ইনস্ট্রাকশন দিয়েছে প্রপার আইনি অ্যাকশন নেওয়ার জন্য।
পিটিশনারের আইনজীবীর কাছ থেকে আপনারা সেটা শুনবেন। They have obtained the order, we will challenge the order. এবং মূল অর্ডারটা হলো এখানে নির্বাচন স্থগিত হয়ে যাওয়া, ইলেকশন প্রসেস স্থগিত হয়ে যাওয়া 30শে অক্টোবর পর্যন্ত। এই সময়ের মধ্যে আমরা ইমিডিয়েট অ্যাকশন নিব। আশা করি আজকে অথবা আগামীকালকে আপনারা আইনি পদক্ষেপ দেখতে পাবেন। ততক্ষণ সকলেই ভালো থাকুন।
রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার সকালে প্রথমে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি, এরপর দেখা করেন রাষ্ট্রপতির সঙ্গে। সাক্ষাতে সেনাপ্রধান তার সাম্প্রতিক চীন সফর নিয়ে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। একই সাথে বৈঠকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে। ২১শে আগস্ট সরকারি সফরে চীনে যান সেনাবাহিনী প্রধান। বুধবার রাতে তিনি দেশে ফেরেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানায়, সফরে পিপলস লিবারেশন আর্মির স্থলবাহিনীর political commission general Chen Hui সহ চীনের উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। দেশে জরুরি অবস্থা জারি ও তত্ত্বাবধায়ক সরকারের সম্ভাবনার বিষয়ে অবগত নন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বলেন, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সাথে সেনা প্রধান মাঝে মাঝেই দেখা করেন, এ নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। সচিবালয়ে এক ব্রিফিংয়ে কথা বলেন তিনি। বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে সরকার দৃঢ় প্রতিজ্ঞ, সব রাষ্ট্রীয় কর্মকাণ্ড সেই লক্ষ্যেই পরিচালিত হচ্ছে। আইন উপদেষ্টা জানান, জুলাই সনদ নিয়ে দলগুলোর মতবিরোধ থাকতে পারে, তবে প্রয়োজনীয় মুহূর্তে তাদের মধ্যে ঐক্য দেখা যাবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও কথা বলেছেন আইন উপদেষ্টা। বলেন, এর আগেও আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়েছে। বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে এমন ঘটনা ঘটে থাকে তা যতই দুঃখজনক ও অস্বাভাবিক বলে মনে করি না। সরকারের এই ধরনের পরিস্থিতি মোকাবেলার অভিজ্ঞতা রয়েছে।
আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং আমাদের যত রাষ্ট্রীয় কর্মকাণ্ড আছে এই লক্ষ্যকে সামনে রেখে অগ্রসর হচ্ছে, এখানে পেছানোর কোনো সুযোগ নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি মাঝে মাঝে যে আপনার অবনতি ঘটে সেটা আপনার যতই দুঃখজনক হোক, হতাশাজনক হোক, এটা খুব অস্বাভাবিক বলে মনে করি না। আমরা এরকম সিচুয়েশন আগে ট্যাকেল করেছি, আবার ভালো হয়ে গেছে, ইনশাআল্লাহ ভালো হবে।
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে বৈঠক করলেন মার্কিন দূতাবাসের চার্জ the affairs ও ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। বর্তমান কমিশন দায়িত্ব নেওয়ার পর এটি মার্কিন দূতাবাসের সাথে প্রথম বৈঠক সিইসির। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বৈঠকটি অনুষ্ঠিত হয়। সিইসির সাথে বৈঠক শেষে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন জানান, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সহায়তা করতে চায় যুক্তরাষ্ট্র। কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা রাজনীতিবিদকে সমর্থন করেন আদেশটি। আরও বলেন, যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ও কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে সমর্থন করে, যাতে তারা আগামী বছরের শুরুর দিকে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের রূপরেখা নির্ধারণ করতে পারে।
I would just make
Tracey Ann বলেন, বাংলাদেশের জনগণ যা চাইবে সেটিই হবে নির্বাচনের ফলাফল।
I want to be very clear what the U.S. government position is. We support the interim government led by Professor Yunus and the Central Election Commission in charting a pathway to free and fair elections early next year. We hope those elections will happen in an atmosphere of peace and security, and we hope they will lead to a successful democratic government that will represent the aspirations and dreams of the Bangladeshi people.
দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সিলেটে প্রশাসনের সাথে সভা শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। এ সময় বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান বিভিন্ন অরাজকতা প্রসঙ্গে জাহাঙ্গীর আলম বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা পুরোপুরি যোগ্য, তাই ছোটখাটো সমস্যাগুলো শিক্ষক শিক্ষার্থীর আলোচনার মাধ্যমেই সমাধান করতে হবে। নির্বাচনের প্রস্তুতির বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নতুন পুলিশ নিয়োগ দেওয়া হচ্ছে, নির্বাচনের আগে সকল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। এ সময় গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরের উপর আক্রমণের ঘটনা দুর্ভাগ্যজনক বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
ইউনিভার্সিটিতে যারা শিক্ষকতা করতেছেন এবং ভিসিরা আছেন, তারা খুবই যোগ্য এবং খুবই লার্নেড মানুষ এবং ছাত্ররাও তাদের মেনে চলে। আমার মনে হয় ওনারা এই তাদের যে ছোটোখাটো সমস্যাগুলি আছে এ আমাদের এই শিক্ষক এবং ছাত্ররা আলোচনার মাধ্যমে তারা সমাধান করতে পারবে। আমাদের একটু ধৈর্যশীল হতে হবে। আমরা যদি একটু ধৈর্য হই আমাদের অনেক সমস্যার কিন্তু আমরা সমাধান করতে পারবো।
মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে দশম দিনের সাক্ষ্য দিয়েছেন সাংবাদিক ও চিকিৎসকরা। সাক্ষ্য দেয়া সিলেটের দুই সাংবাদিক তুলে ধরেন তাদের চোখের সামনে আরেক সাংবাদিক আবু তোরাবের গুলিবিদ্ধ হওয়া ও শহীদ হওয়ার ঘটনা। এই ঘটনায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে দায়ী করেন তারা। এছাড়া জুলাই অভ্যুত্থানকালীন সময়ে বিভিন্ন হাসপাতালে দায়িত্ব পালন করা চিকিৎসকরাও সাক্ষ্য দেন। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এছাড়া রামপুরায় কার্নিশে ঝুলে থাকা একজনকে গুলি ও দুইজনকে হত্যা মামলায় পলাতক ডিএমপি কমিশনার হাবিব সহ ৪ জনের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলায় অভিযোগ গঠনের শুনানি ১১ সেপ্টেম্বর।
144 ধারা জারি থাকায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং এর আশপাশের এলাকার পরিস্থিতি থমথমে রয়েছে। পুরুষ শূন্য হয়ে পড়েছে গোটা জোবরা গ্রাম। হামলাকারীদের শনাক্ত ও ধরার জন্য অভিযানে নেমেছে যৌথ বাহিনী। ঘটনা তদন্তে গতরাতে 21 সদস্যের কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শনিবার রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেটে ভাড়া বাসায় প্রবেশের সময় দারোয়ানের সাথে বাগবিতণ্ডার এক পর্যায়ে মারধরের শিকার হন নারী শিক্ষার্থী। খবর পেয়ে অন্য শিক্ষার্থীরা ছুটে গেলে গ্রামবাসীর সাথে দফায় দফায় সংঘর্ষ হয়। এর জেরে রোববার দিনভর আবারও স্থানীয় ও চবি শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়, চলে ধাওয়া পাল্টা ধাওয়া। আহত হন প্রভিসি, প্রক্টর, গণমাধ্যম কর্মী সহ 2 শতাধিক শিক্ষার্থী। দর্শক, চট্টগ্রামে বিশ্ববিদ্যালয়ে আবারও বিক্ষোভে নেমেছে শিক্ষার্থীরা। আমরা সরাসরি সেখানে যাব, জানার চেষ্টা করব সহকর্মী শহীদুল সুমনের কাছ থেকে। সুমন, শিক্ষার্থীদের দাবি দেওয়ার বিষয়গুলো জানাবেন, আবারও কেন সংঘর্ষে জড়ালো তারা, পরিস্থিতি কেমন দেখছেন?
ইশরাত, আমরা দেখছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু 144 ধারা ভেঙে কিন্তু তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করছে। এই মুহূর্তে আমরা প্রশাসনিক ভবনের সামনে রয়েছে। এখানে ডিস্কো অর্থাৎ ডিসেবল স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের যারা সদস্যরা রয়েছেন তারা আসলে বিক্ষোভ করছেন। তারা বলছেন যে এই যে সংঘর্ষ, সেই সংঘর্ষের ঘটনায় শিক্ষার্থীরা আহত হয়েছেন। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত আইনগত কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমরা কিছুক্ষণ আগেও দেখেছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরাও কিন্তু 144 ধারা ভেঙে তারা বিক্ষোভ কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল করেছেন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। তারাও একই দাবি করেছেন। তারা আসলে বলছেন যে শিক্ষার্থীদের রক্তের সাথে বেইমানি করে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন স্থানীয়দের সাথে বৈঠক করছেন এবং স্থানীয়দের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়ার একটি ষড়যন্ত্রে আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন মেতে উঠেছে। তবে এদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আহত হয়েছেন সেই বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখনো পর্যন্ত তাদের কোনো মাথা ব্যথা নেই। অর্থাৎ বিশ্ববিদ্যালয় ছাত্র প্রতিনিধির সাথে এই বিষয়গুলো সমাধান করার জন্য যে আলোচনা করার কথা সেটি না করে বিশ্ববিদ্যালয়।
দর্শক, আমরা দেখছিলাম শহীদুল সুমন দেখাচ্ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 144 ধারা ভঙ্গ করে শিক্ষার্থীরা প্রতিবাদ কর্মসূচি করছে।